বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। বিশেষ করে সমীক্ষা এই শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালে বাংলাতেও। বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। খুব শীঘ্রই প্রকাশ করা হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য বিশেষ সংশোধনী যে নতুন প্রসেস শুরু হয়েছে, যা দুই হাজার দুই সালে ও দুই হাজার তিন সালে হয়েছিল, সেটা আবারও দু হাজার পঁচিশ সালে হবে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এতে কি কি করতে হবে বিএলওদের সেই নিয়ে অলরেডি একটা প্রশিক্ষণ দিয়েছে নির্বাচনী আধিকারিক এবং বর্তমানে নির্বাচন কমিশন দ্বারা স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হচ্ছে যে সমস্ত এইআরও ও ইআরওদের বিরুদ্ধে খবর পেয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। বর্তমানে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে এবং আরও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে বলেই কিন্তু তাদের চারজনের নামে এফআইআরও দাখিল করা হয়েছে। তারই মধ্যে এই মুহূর্তে প্রত্যেক সাধারণ জনগণের মাথায় একটাই প্রশ্ন, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আপনার কি করণীয় বা কি করতে হবে, ফর্ম কোথায় পাবেন, সমস্ত কিছু জানাচ্ছি আমাদের আজকের আপডেটটিতে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বর্তমানে আনন্দবাজার পত্রিকার একটি পত্রিকা আপনার সামনে ওপেন করে জানিয়ে দিচ্ছি ও দেখিয়ে দিচ্ছি বর্তমানে কি কি এখানে বলা হয়েছে এবং আপনাকেই বা কী কী করতে হবে। West Bengal voter list revision, বাড়ি বাড়ি ফর্ম বিলি, ফাঁকা বাড়িতে আটকে দিতে হবে দরজায়, বাংলায় SIR এর তোড়জোড় শুরু। West Bengal special intensive revision voter তালিকা বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল এবং এই মুহূর্তে আপনারা জানেন যে পুরো রাজ্য জুড়ে কিন্তু রাজনৈতিক তরজাও চলছে। বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল। ইতিমধ্যেই বুথ স্তরের অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে নিজেদের পরিচয়পত্র রাখতে হবে তাদের। ফর্ম দেওয়ার এবং সেই ফর্ম নিয়ে আসার দায়িত্ব বিএলওদের। কেউ বাড়িতে না থাকলেও দরজায় ফর্ম লাগিয়ে রেখে আসতে হবে। সেই ফর্ম সংগ্রহ করে করতে প্রয়োজনে তিনবার কোনো বাড়িতে যাবেন। বাড়ি যা বাড়ি বাড়ি যাওয়া শুরু করার আগে বুথ লেভেল এজেন্টদের সঙ্গে মিটিং করবেন বিএলওরা। তারপরেই বলা হচ্ছে বিহারে ইতিমধ্যে ভোটার তালিকায় বিশেষ সংশোধনের পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গেও একই কাজ হতে হাত দিচ্ছে নির্বাচন কমিশন। সেই মর্মে বিএলওদের কাছে নির্দেশিকা পৌঁছে গিয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে বাড়ি বাড়ি এনিউমারেশন ফর্ম পৌঁছে দিতে হবে বিএলওদের, বাড়ি বাড়ি প্রত্যেক সদস্যের ফর্ম দিতে হবে।
বাড়িতে লোক না থাকলেও ফর্ম বাড়িতে পৌঁছে দিতে এবং সংগ্রহ করতে তিনবার করে যেতে হবে তাদের। এই গোটা সময় নিজেদের পরিচয়পত্রের সঙ্গে রাখতে হবে। ভোটার তালিকা বিশেষ সংশোধন শুরু হলে বিভিন্ন দলের যে এজেন্ট রয়েছে বুথ স্তরে, তাদের সঙ্গে বৈঠক করতে হবে বিএলওদের। গোটা বিষয়টা বুঝিয়ে দিতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ সংশোধনের কাজ শুরু হয়ে গেল। এরপরই বলা হচ্ছে, ভোটার তালিকা সংশোধনের যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের এপিক নম্বর থাকবে, ভোটার কার্ডের ছবি থাকবে বাঁদিকে, ডান দিকে বর্তমান সময়ে নিজের ছবি বসাতে হবে। ফর্মটি পূরণ করে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে। সেটি পাসপোর্টও হতে পারে, জন্মের শংসাপত্রও হতে পারে। দুই হাজার দুই সালের আগের ভোটার যদি হন কেউ, তাকে কোনো তথ্য দিতে হবে না। অর্থাৎ দুই হাজার দুই সালের যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে আপনাকে কোনো তথ্যই সরবরাহ করতে হবে না, শুধু সেই পাতার জেরক্সটাই লাগবে। তারপরে হলে নথি দিতে হবে। তবে পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি, তবে প্রস্তুতি চরমে উঠছে। কবে থেকে SIR শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে তা এখন স্পষ্ট নয়, তবে খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ হতে চলেছে। এই নিয়ে তৃণমূলের social media in charge Debangshu Bhattacharya বলেন, তিনবার যেতে হবে বুঝলাম, কিন্তু কখন? ঘন্টায় একবার করে গেলে তিনবার হয়। কেউ যদি দশ পনেরো দিনের জন্য বাইরে গিয়ে থাকেন, তার নাম কি করে উঠবে না? সেই অর্থে মৃত ভোটারের তালিকা থেকে বাদ দেওয়া, অন্য রাজ্যে স্থানান্তরের নাম বাদ যাওয়া, বিয়ের পর অন্যত্র চলে যাওয়ার ক্ষেত্রে তালিকা সংশোধন হয়, তাতে আপত্তি নেই। কিন্তু এখানে ভোটার তালিকা সংশোধনের নামে নাগরিকত্ব যাচাই করা হচ্ছে। নির্বাচন কমিশন নাগরিকত্ব যাচাই করতে পারে না। SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে যারা ঘুরিয়ে এনআরসি করতে চাইছে তাদের বিরুদ্ধেই প্রতিবাদ। এখনও বহু মানুষ বন্যার জলে ডুবে রয়েছেন। প্রতি বছর বন্যা হয়, প্রাণ বাঁচাবেন না ঠাকুরদার কাগজ। আসলে গরিব মানুষরা বেশি সমস্যায় পড়বেন। আর এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, রিভিশন স্বাভাবিক প্রক্রিয়ার আগে সব দলের সঙ্গে বৈঠক হয়, বিএলও নিযুক্ত করা হয়। চালু পদ্ধতির বাইরে এক্ষেত্রে স্পেশাল করতে হচ্ছে কেন, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন? তো সেখানেই বলা হচ্ছে সর্বদল বৈঠক না ডেকে কেন করতে হচ্ছে? তো ভিতরে কি কোনো রকম যে আরও কিছু লুকিয়ে আছে? বহুত কালা হয় রিভিশন। রিভিশনের উদ্দেশ্য হলো মৃতর নাম বাদ দেওয়া, ডাবল এন্ট্রি বাদ দেওয়া, পুরনো আবেদন খতিয়ে দেখে নতুন ভোটার যুক্ত করা। কিন্তু এক্ষেত্রে স্বাভাবিক কাজ করা হচ্ছে নাকি আসলে তথ্য তালাশ করা হচ্ছে? পরিযায়ী শ্রমিকদের কি বাড়িতে থাকে? আসলে মানুষের নাম বাদ দিতে অথবা মানুষদের সন্দেহের তালিকা ফেলে দেওয়ার লক্ষ্য। অসমে দেখুন সন্দেহজনক ভোটার বলে দিচ্ছে। বিশেষ করে বাংলাভাষীদের বিরুদ্ধে আক্রমণ চলছে।
বাংলায় খুঁজে খুঁজে সন্দেহজনক নাগরিক করতে চাই, নাগরিকত্বের প্রশ্ন তুলতে চাই, তথ্য তালাশ করতে চাই, এটা নির্বাচন কমিশনের কাজ নয়, জনসংখ্যা গণনার আওতায় পড়ে। জেনে শুনে মানুষকে বিপদে ফেলার মনোভাব। স্বাভাবিক সংশোধন ঠিক আছে, কিন্তু অস্বাভাবিক সংশোধন ভালো নয়। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, এসব আগে হয়েছে কয়েকবার, নির্বাচন কমিশন করতে পারে, কিন্তু এবার এই বিশেষ সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব প্রমাণের চেষ্টা হচ্ছে। এর মধ্যে দিয়ে ভোটার অধিকার হরণের প্রবণতা দেখা যাচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। নির্বাচন কমিশনের ভূমিকায় যে প্রশ্ন উঠেছে তা মোটেও শুভ নয়। সুপ্রিম কোর্টে এই পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে, আবারও শুনানি হবে। এবারের গণনা বিতর্কিত। আমরা বলিনি মৃত ভোটারের নাম থাক তালিকায়। পশ্চিমবঙ্গে দুটি নির্বাচন ছাড়া বাকি সব প্রহসন। দুটি নির্বাচনেও ঝামেলা হয়। অবশ্যই স্বচ্ছ নির্বাচন চাই, কিন্তু মানুষের ভোটাধিকার ভোটার অধিকার হারানো সেটা মানতে পারবো না। তাই আমরা কংগ্রেসকেই বলেছি মানুষকে সাহায্যই করা হোক। রাজ্য সরকারকেও বলবো ভোটারদের প্রয়োজনীয় তৃণমূল চাই ভোটার তালিকা যেমন আছে তেমন থাকুক, কোনো সংশোধন না হোক। কারণ হলেই ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলমান, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ পড়ে যাবে। কমিশন যে নির্দেশ দিয়েছে বারবার তৃণমূল চাই ভোটার তালিকা যেমন আছে তেমন থাকুক, কোনো সংশোধন না হোক। কারণ হলেই ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলমান, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ পড়ে যাবে। কমিশন যে নির্দেশ দিয়েছে বারবার প্রয়োজন হলে ফর্ম ফিল আপ করে সব যাচাই করা, অর্থাৎ শুদ্ধতা যা চাইছে কমিশন, তাহলে একবার যেতে বলতো, শুদ্ধতাকে পরখ করে নিতে চাইছে। এতেই আপত্তি তৃণমূলের, কারণ তাতে তাদের সর্বনাশ। তাই নানা তথ্য ছড়িয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে, কিন্তু কমিশন একেবারে স্থিরভাবে কর্তব্য পালন করছে যাতে সব ঠিকঠাক ভোটারদের নাম থাকে, ভুয়ো ভোটার বিদেশিদের নাম বাদ যায়। কমিশনকে ধন্যবাদ দেওয়া উচিত, এই বলেইছেন কিন্তু যে কংগ্রেসের নেতা। বর্তমানে বুঝতে পারছেন যে এই মুহূর্তে SIR শুরু হয়নি, SIR শুরুর প্রস্তুতি কিন্তু তুঙ্গে। বর্তমানে SIR যখনই শুরু হবে আপনাদের যে কোনো একটা প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে কিছুই লাগবে না, এবং তারপরেই এগারোটি, তারপরে যদি জন্ম হয় সেক্ষেত্রে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনাকে ডকুমেন্টস দিতে হচ্ছে। আর যদি আপনার দু হাজার দুই সালে লিস্টে না নাম থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এগারোটা ডকুমেন্টসের মধ্যে দিতে হচ্ছে নাম, যে কোনো একটা ডকুমেন্টস। তো ক্লিয়ার বুঝতে পারছেন বর্তমানে সুপ্রিম কোর্ট কোর্টে কিন্তু কেস চলছে এবং সেই কোর্টে কেস যখনই কিন্তু এখানে সলিউশন হয়ে যাবে, আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে কি হবে না তা কিন্তু পরবর্তীতে অবশ্যই কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তবে আপাতত SIR হচ্ছে না, আপনাদের অপেক্ষা করতে হবে। নোটিফিকেশান না দিলে SIR কোনো মতেই হবে না, তাই নোটিফিকেশনের জন্য প্রত্যেকে তাকিয়ে রয়েছেন এবং বর্তমানে বুথ লেভেল অফিসারদের যে প্রশিক্ষণ তাও দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে আপনাদের সমস্ত কাজ হয়ে যাবে, শুধুমাত্র অপেক্ষা করুন, পরবর্তীতে আপনাদের যাবতীয় কাজ তা কিন্তু কমপ্লিট করে দেবেন এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে সমস্ত কিছুই কিন্তু নোটিশের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই মুহূর্তে আপনাদের এতটুকু আপডেট রয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না।